কোন বেয়াদব যদি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব, পৃথিবী বিখ্যাত আলেমে দ্বীন, সারা পৃথিবীতে স্বর্ণের অক্ষরে যদি কোনো আলেমের নাম লেখা হয়, এরম যদি দশ জনের নাম লিখতে হয় তা আব্দুল মালিকের নাম লিখতে হবে সেখানে একজন। এমন সোনার মানুষ, এত বড় মানুষ তিনি আমার, তাকে যদি বিদ্রুপ করে কোনো বেয়াদব কথা বলে, তোর চাইতে বড় বেয়াদব পৃথিবীতে আর কেউ হতে পারে না। কোন ভণ্ড, কোন বেদাতি, কোন কোন মুনাফিক, কোন মুশরিক এদেশ নয়, সারা পৃথিবীর কওমি উলামায়ে কেরামের সাথে এলেমে, আমলে, দাওয়াতে, তালিমে, তাবলীগে, জিহাদে, তাজকিয়ায়, রাসূলের ভালোবাসায়, আল্লাহর ভালোবাসায় এই পর্যন্ত কেউ আগাইতে পারে নাই, আগামীতেও পারবে না ইনশাআল্লাহ। কোন বেয়াদব যদি জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের খতিব, পৃথিবী বিখ্যাত আলেমে দ্বীন, সারা পৃথিবীতে স্বর্ণের অক্ষরে যদি কোনো আলেমের নাম লেখা হয়, এরম যদি দশ জনের নাম লিখতে হয় তা আব্দুল মালিকের নাম লিখতে হবে সেখানে একজন। এমন সোনার মানুষ, এত বড় মানুষ তিনি আমার, তাকে যদি বিদ্রুপ করে কোনো বেয়াদব কথা বলে, তোর চাইতে বড় বেয়াদব পৃথিবীতে আর কেউ হতে পারে না। আল্লাহ তাআলা বলছে, মক্কার কাফেররা নবীজিকে বলতো পাগল, নাউজুবিল্লাহ। আল্লাহ কসম করে বলছে, আল্লাহ বলছে বন্ধু, যেই কলম দিয়ে আমি তাকদীর লিখছি, আমার সেই কলমের কসম, আমি তাকদীরে যত লেখা লেখছি সমস্ত লেখার কসম। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, না রে বন্ধু, আপনি বন্ধু পাগল না। কেন? চব্বিশ ঘন্টা আপনার উপরে আমার নিয়ামত বর্ষিত হয়। এমন প্রিয় বন্ধু পাগল হয় না। আপনার আমি ভীষণ ভালোবাসি, আপনার সব কিছু আমি পছন্দ করি। আল্লাহ নবী যেন বলতেছিলেন, মাওলা তাইলে ওরা যে আমার পাগল বলে, গণক বলে, জাদুকর বলে, পাথর মারে, ওরা যে আমার সাহাবাদেরকে নির্মম নির্যাতন করছে, আমি আল্লাহ তাআলা যেন বলছেন, বন্ধু ঘাবড়াবেন না, ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, আমি আপনারে আপনার প্রত্যেকটা মেহনতের বিনিময়ে আমি আপনাকে হিসাব ছাড়া অফুরন্ত পুরস্কার দিতে থাকব। এবার আল্লাহ বলছে, বন্ধু আমি প্রত্যেকটার জবাব কয়টা দিব? আপনি গণক, কবি, জাদুকর কত কিছু বলে আপনার বিরোধিতা করবে। শোনেন মিয়া শেষ কথাটা, আপনার বিরোধিতা করবে। আল্লাহ বলছে, বন্ধু আমি জানি কিয়ামত পর্যন্ত আপনার কিছু লোক বিদ্বেষী বিরোধিতা করবে আপনার, তা আমি সবার জন্য আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্তের জন্য আমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম পৃথিবীবাসীর সামনে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বন্ধু, আপনার তেষট্টি বছরের জীবনের প্রতি সেকেন্ড, প্রতি মিনিট, প্রতি ঘন্টা, প্রতি মুহূর্ত, প্রতিদিন, প্রতি রাত, সপ্তাহ, বছর, মাস, আপনার জীবনের প্রতিটা আচরণ, উচ্চারণ, আপনার রূপ, আপনার গুণ, আপনার চেহারা, আপনার সৌন্দর্য, আপনার আচরণ, আপনার উচ্চারণ, আপনার হাসি, কান্না, আনন্দ, বেদনা, হাঁটা চলা, ঘর, সংসার, বাজার, ব্যবসা, দেশ, জাতি, রাষ্ট্র, রাজনীতি, সর্বকিছুতে আমি আল্লাহ সব ব্যাপারে, সব বিষয়ে আপনাকে আমি সর্বশ্রেষ্ঠ, সুউচ্চ, সুমহান আখলাক দিয়ে, চরিত্র দিয়ে সাজিয়ে দিলাম। আমি পৃথিবীবাসীকে চ্যালেঞ্জ করলাম, জগৎবাসী, বন্ধু হওয়ার শত্রু হও, আপনজন হার দুশ্মন হও, আমার বন্ধুর তেষট্টি বছর তোমাদের সামনে তুলে দিলাম, ধরো ধরো সামনে দিলাম। আমার তেষট্টি বছরের আমার বন্ধুর প্রত্যেক ঘন্টা, মিনিট, তোমরা সেকেন্ড, তোমরা পৃথিবীর সব দুশ্মন মিলেও পরীক্ষা করে দেখো, বিশ্লেষণ করে দেখো, বন্ধুর হায়াতের তেষট্টি বছরের একটি সেকেন্ডের উপরে সাহস থাকলে একটা লাল কালির দাগ বসাও, একটা লাল কালির দাগ বসাও যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আচরণটি এই সময়ে সুন্দর হয় না। আপনি আমার পাবেন, ওনার পাবেন। পৃথিবী আব্দুল কাদের জিলানির লগেও আপনি সপ্তাহখানিক থাকলে আপনি বলতে পারবেন যে না, যত কথা এখন হুজুর বড় বুজুর্গ ঠিক আছে, কিন্তু এই সময়ে এ এটা এটা খুব সুন্দর হয়েছে, এটা এটা উনি উনি ঠ্যাঙ্গিটা আপনি সরাইয়া বইল কেন, এটা এটা মানাইছেন, এই লোকটার উনি এটা কইল কেন, না এটা এটা ভাই যত কথা এখন আমি এটা মানিয়ে নিতে পারলাম। এমন আপনি যেই কোনো ব্যক্তির সাথে চললে সপ্তাহ পনেরো দিন, তিন দিন, ছয় দিন, একটা না একটা কি দেখতে পারবেন? পারবেন, সহজ এটা। কিন্তু আল্লাহ তাআলা চ্যালেঞ্জ দিছে, আমার বন্ধুর তেষট্টি বছরের জীবনের একটি সেকেন্ডের উপরে পারলে তোমরা একটা লাল কালির দাগ বসাও। নাই। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলছে, আমি কসম করে বলছি, আমি আপনাকে সাজাইছি। আমি কেন আপনি বাথরুমে বাম পাও দিয়ে ঢুকলেন, এটা আমি সাজাই দিছি। কেন ডান পাও দিয়ে বের হলেন, আমি বলে দিয়েছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা আমল, প্রতিটা নড়াচড়া কে সাজিয়ে দিয়েছেন? এই জন্য আমরা কিতাবে পড়ছি, পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় তুমি মানুষের সর্বোচ্চ, তোমার গুণটা সর্বোচ্চ কিরকম হয়, কোন মানুষের আকৃতি দিয়ে দেখাও। মনে করেন ধৈর্য, ধৈর্যকে যদি বলা হয়, একটু কষ্ট হয়, ধৈর্যকে যদি বলা হয় যে হে ধৈর্য, সর্বোচ্চ ধৈর্য কেমন হয়, এটা একটা মানুষের আকৃতি ধরো।
সাহসিকতাকে যদি বলা হয় যে হে সাহসিকতা, সর্বোচ্চ সাহসিকতা কোনো মানুষের কেমন হতে পারে, এটা তুমি একটা মানুষের আকৃতি ধরো। তাকওয়া, আল্লাহ ভীতি, এটাকে যদি বলা হয় সর্বোচ্চ তাকওয়া কেমন হয়, একজন মানুষের আকৃতি ধরে দেখাও। তো কিতাবে লিখছে এরকম যদি পৃথিবীর সমস্ত উত্তম গুণকে যদি বলা হয় সর্বোচ্চ ওই গুণটি যেরকম হওয়া উচিত মানুষের আকৃতি ধরে দেখাও, লিখছে খোদার কসম প্রতিবার যার আকৃতি উঠবে আসবে সামনে তিনি মুহাম্মদ। আচে খুবা হামা দারন তু তনহা দারন, আচে খুবা হামা দারন তু তনহা দারন। আল্লামা ইকবাল বলছে, হে নবী, সোয়া লক্ষ নবীর যত গুণ সব যদি তালাশ করি আপনি একার মাঝে সব খুঁজে পান। তুই তনহা দারি, আপনি একা সব, আপনি একা। ধৈর্যকে যদি বলি সর্বোচ্চ ধৈর্যের রূপ ধরো, সে মুহাম্মদ। সাহসিকতায় সেরা সে মুহাম্মদ, তাকওয়ায় সেরা সে মুহাম্মদ, তাওয়াক্কুলে সেরা সে মুহাম্মদ, ইয়াকিনে সেরা সে মুহাম্মদ, তাহাজ্জুদে সেরা সে মুহাম্মদ, হর হর গুণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আপনার মতো সুন্দর এই দুই নয়নে আমি কাউরে দেখি নাই। আবার বলছে হাসান, না না নবী, কেন দেখি নাই জানেন? আমি নিজেই বলতেছি গো বন্ধু, আপনার মতো সুন্দর দুই নয়নে কাউকে দেখি নাই। কেন নবী? কারণ আপনার চাইতে সুন্দর কোনদিন এই কায়নাতে কোন মা তো কোনো সন্তানই প্রসব করেনি। হ্যাঁ, তাহলে আজকে মুসলমানের সন্তান সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়বে কেন? হায় যুবক, কার মতো চুল রাখলো, যার কোনো নাম নাই, বংশ নাই, সেলুনের দোকানে যাদের চুলের কাটিং ঝুলানো, তুমি যুবক এক ছেলে গিয়ে তা করে জিগাও, এর কোনো বংশ আসেনি, তার কোনো জাত ফাত আসেনি, তার কোনো জন্মের ঠিকানা আসেনি, এই ছবিওয়ালা এগুলা ছবিটি যাদের টাঙ্গাইয়া রাখছে, তো তুমি তাদের মতো চুল রাখলা। আর কোন ব্যক্তি যদি হয় জিনাখোর, ব্যভিচারী, লম্পট, তো ওই ব্যক্তির চুল, চেহারা, লেবাস, ওই ব্যক্তির আচার আচরণ কেউ গ্রহণ করলে তো তার আখলাক হবে কিরকম, ওর মতো না বায়েজিদ বোস্তামির মতো? কথা বলেন না কেন? তোমার চুল হলো ফুট্টাখোর বাবা ঘরের মতো, তো তোমার আখলাক হবে বায়েজিদ বোস্তামির মতো। তো বলে বলে আল মারউ আলা দীনি খালিলিহি, মানুষ তার বন্ধুর আচরণে প্রভাবিত। আল্লাহ নবী বলছে যে যাকে অনুসরণ করে তার আচরণ তার উপরে পড়ে। নাম পর্যন্ত কিতাবে আছে, নামেরও কি আছে, আসর আছে। যে বাচ্চার নাম রাখছে ওমর, আল্লাহ চাহে তো আল্লাহ তার মেজাজের মধ্যে ওইরকম একটা মেজাজ দিতে পারে। নামেরও কি আছে, আসর আছে। তো আখলাখের আসর থাকবে না? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। অতএব শেষ কথা হলো ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। আল্লাহ বলছে বন্ধু, এই বেঈমানরাও দেখতে থাকুক, আপনিও দেখতে থাকেন, বলতে থাকেন, ঘাবড়াইয়েন না, আমি আল্লাহ প্রমাণ করে দেব বিআইয়িকুমুল মাফতুন, পাগলকে আমি দেখায় দেব। আগামী তেইশ বছরের ভিতরে আমি দেখাবো। আল্লাহ তাআলা তেইশ বছরের মধ্যে দেখায় দিছে সারা পৃথিবীতে ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানা আসতে আসতে সারা পৃথিবীতে কালেমার পতাকা উড়ে গেছে। আর আবু জাহেল আবু লাহাবের নাম নেওয়ার মতো কুত্তাও পৃথিবীতে নাই, কুত্তাও নাই, কুত্তাও নাই, কুত্তাও।